আসসালামু আলাইকুম সবাইকে, শুরু করছি নতুন একটি ভ্লগ। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আজকের ভ্লগটি শুরু করলাম সকালের নাস্তা খাওয়ার মধ্য দিয়ে। দেখতেই পারছেন আমার মামুনি মাশাআল্লাহ সুন্দর করে নিজ হাতে কিন্তু খেয়ে নিচ্ছে। তো সকালবেলা রান্না করেছিলাম হচ্ছে বউয়া, যেটাকে কিনা আপনারা সকলে খিচুড়ি বলে কিংবা ভুনা খিচুড়ি টাইপের এই কথাতেই কিন্তু আপনারা জেনে থাকেন, কিন্তু আপনারা বিক্রমপুরেররা যে যারা কিনা মুন্সিগঞ্জে তারা একমাত্র কিন্তু এটাকে বউয়া বলে থাকি। তো অনেক অনেক অঞ্চলও কিন্তু এটাকে বউয়া বলে থাকে। তো আফরাকে হচ্ছে মুরগির মাংস দিয়ে দিয়েছিলাম, আর আমি হচ্ছে ডিম ভাজা প্লাস হচ্ছে আচার দিয়ে খাচ্ছিলাম। আর আপনাদের ভাইয়ার জন্য আমি দোকানে দিয়ে দিয়েছি, কারণ সকালবেলা তো অনেকটাই তাড়াহুড়া থাকে, যার কারণে কিন্তু একসাথে আপনাদের ভাইয়ার সাথে অনেক সময় বসে খাওয়ার সম্ভব হয় না। তো এখন কিন্তু মেয়েকে সঙ্গী হিসাবে পেয়েছি, কারণ হচ্ছে দুই একদিন যাবত হচ্ছে আফরা কিন্তু নিজ হাত দিয়ে খাচ্ছে মাশাআল্লাহ। এটা দেখে না আমার কাছে খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করা। বউয়া খেতে যদি আচার না হয় তাহলে কিন্তু তেমন একটা মজা লাগে না। আর আমার কাছে আম প্লাস রসুনের এই আচারটা খুবই মজাদার লাগে। আজকে কিন্তু কোনো পদের আমি ভর্তা বানাইনি, জাস্ট শর্টকাটে হচ্ছে রান্না করে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর এই তো আফরাকে কিন্তু আমি পড়াতে বসিয়েছি, কারণ অনেক দিন যাবৎ হচ্ছে আমার পড়ালেখা ব্যস্ততার মধ্যে ওকে আমি নিয়ে দিতে পারি না কোনো সময়। তো অনেক দিন পর হচ্ছে ওকে আমি নিয়ে বসেছি, দেখা গিয়েছে যে যা যা পারতো তাও না ভুলে গিয়েছে। মানে এইটা হচ্ছে আমার ফল্টের কারণে আমি যেটা বলবো, কারণ বাচ্চারা যদি রেগুলার ওদের না প্র্যাকটিস করানো হয় তাহলে কিন্তু ভুলে যাওয়াটাই স্বাভাবিক। তো ও কিন্তু সব কিছুই হচ্ছে এখন পর্যন্ত লিখতে পারে, কিন্তু দেখতেই পারছেন ও কিন্তু উল্টা বি লিখে বসে আছে। তো আমি বলছিলাম যে না, এইভাবে লিখলে তো হবে না, এটাকে ঠিক করে লেখো। তো বলছিল যে হ্যাঁ আমার মনে পড়েছে। তো ও কিন্তু নিজের হাত দিয়ে লিখছিল আর একটু একটু করে কিন্তু মুছছিল। আর বাচ্চাদের স্বভাবটা কিন্তু এই রকমই, মানে লিখবে আর মোছামুছি করবে, এই কিন্তু ওদের স্বভাব। আর বাইরে কিন্তু তুড়মুড় বৃষ্টি হচ্ছে, যদিও ঘরের মধ্যে থেকে হচ্ছে বোঝা যাচ্ছে না। আর আমি কিন্তু সব কিছু লাগিয়ে রেখেছি শুধুমাত্র বৃষ্টির কারণে। তো বৃষ্টি হওয়ার পর আমার হচ্ছে বারান্দাতে যাওয়া, দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা কিন্তু আকাশ। কয়েকদিন যাবৎ রোদের পরে এই তো শান মানে বৃষ্টি হচ্ছে, মানে স্বস্তি মিলেছে আমাদের কাছে। মনে হচ্ছিল যে অনেক দিন পর এতটা ভালো লাগছিল যে বৃষ্টি হওয়াতে আসলেই কিন্তু চারদিকের পরিবেশ একেবারে শান্ত আর ঠান্ডা হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলার রহমত বর্ষণ হয়েছে। যাই হোক, এই তো দেখতেই পারছেন যে গাছগুলো কিন্তু ভিজে একাকার হয়ে গিয়েছে। আর বৃষ্টির পরে হচ্ছে বারান্দাতে এসে মানে এইরকম করে বৃষ্টির পানি ধরতে কিন্তু ভালোই লাগে।
বর্তমান সময়ে জানালার সাইডে কিংবা বারান্দাতে বা খোলা আকাশের নিচে তো একেবারে চিন্তা করা অসম্ভব, একমাত্র বজ্রপাতের কারণে। কারণ বর্তমানে কিন্তু বজ্রপাতে মৃত্যুর সংখ্যা অনেকটাই বেড়ে দাঁড়িয়েছে, আর বৃষ্টির সাথে সাথে কিন্তু এগুলো অনেকটাই বেড়ে যায়। যার কারণে আপনারাও কিন্তু আপনাদের ঘরের বাচ্চাদের সাবধান করে দিবেন যে বৃষ্টির সময়টাতে অন্তত পক্ষে যাতে জানালা থেকে অনেকটাই দূরে থাকে। প্লাস আমরা বড়রাও কিন্তু এই জিনিসটাকে অ্যাভয়েড করে চলতে পারি, এতে করে কিন্তু কোনো ধরনের দুর্ঘটনা থেকে আমরা বাঁচতে পারি। আর এই তো আজকে কিন্তু আমি রান্নাটাও কিন্তু শর্টকাটে রান্না করে নিব। যদিও বাইরে বৃষ্টি হচ্ছে, একটু অন্যরকম টাইপের খাবার খেতে মন চাচ্ছিল, কিন্তু আজকে আর করার নেই, কারণ আম্মুদের বাসা থেকে হচ্ছে কিছুটা পরিমাণে হচ্ছে বাচা মাছ পাঠিয়েছিল, সেটাই হচ্ছে রান্না করব। তো এর সাথে হচ্ছে শর্টকাটে কি রান্না করা যায় ভাবতে ভাবতে হচ্ছে ভাবলাম আজকে একটু অন্যরকম টাইপের ডাল রান্না করি। তো দুই চুলাতে কিন্তু আজকে আমি রান্না করছি, একটা হচ্ছে তরকারির জন্য আর আরেকটা হচ্ছে ডালের জন্য। তো দুইটার জন্য কিন্তু আমি মশলা কষিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন এক চুলাতে কিন্তু আমি ডাল দিয়ে দিয়েছি, আর অপর চুলাতে হচ্ছে আমি বাচা মাছটা রান্না করার জন্য আলু আর বেগুনটা হচ্ছে কষিয়ে নিব। যদিও আমি প্রথমে হচ্ছে আলুটাকে কষিয়ে নিব, তারপরে হচ্ছে আলুর সাথে দুই টুকরো বেগুন চলে গিয়েছিল, কারণ বেগুনটা হচ্ছে পরবর্তীতে কষিয়ে নিব, কারণ বেগুনটা কিন্তু একেবারে হচ্ছে একটা নরম জাতীয় একটা সবজি। আজকের মসুরির ডালটা রান্না করার জন্য কিন্তু আমি একটু কষিয়ে নিয়ে প্লাস হচ্ছে মসুরির ডাল দিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম যাতে করে একটু নরম হয়ে যায়, কারণ আজকে মসুরির ডালটা আমি রান্না করব হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে। আর ঢ্যাঁড়স দিয়ে কিন্তু এই দিনে মানে বলবো পারফেক্ট একটা খাবার। এই ঢ্যাঁড়স ডাল কে কে পছন্দ করেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখানে কিন্তু অনেকেই হচ্ছে ডাল আর ঢেঁড়স দিয়ে একেবারে হাতে মেখে তারপর কিন্তু বসায়, এভাবে কিন্তু আমরাও খাই, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে হচ্ছে ট্রাই করলাম। আসলে কিন্তু আমি খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি, অনেকটাই মজাদার হয়েছিল। তো দেখতেই পারছেন এভাবে করে কষিয়ে এটার মধ্যে হচ্ছে আমি এখন পানি দিয়ে দেব। আর অপর চুলাতে কিন্তু আমি যেই আলু আর বেগুনটা কিন্তু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছি। মানে দুই চুলাতে যদি আমরা একসাথে করে রান্না করি দেখা যায় যে সেই দিন কিন্তু অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এখানে হচ্ছে বাচ্চা মাছও আমি রান্না করে নিয়েছি। আর এই বাচ্চা মাছগুলোর কথা বলবো, এগুলো কিন্তু একেবারেই হচ্ছে নরম হয়, আর নদীর মাছ যেহেতু তো বেশি একটা পানি দেওয়া দরকার হয় না, আবার একটু ঝোল করে খেলে কিন্তু এই মাছগুলোকে অনেকটাই খেতে ভালো লাগে। তো কে কে এভাবে বেগুন দিয়ে বাচ্চা মাছ খেয়ে থাকেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি জানি আমার সকল ভাইয়া আপুরা যারা আন্টিরা যারা আছেন তারা কিন্তু অনেকটাই রান্না করতে রান্না করে থাকেন অনেক সুন্দর করে। তো আমি কিন্তু আর সেই রকমভাবে দেখাতে পারলাম না, যতটুকু সম্ভব হয়েছে কিন্তু দেখিয়ে দিলাম।
তো দুপুরে হচ্ছে আফরার বাবা হচ্ছে এসে পড়েছে, আর বিদ্যুৎ ছিল না যেহেতু বাসায়, তো আমরা হচ্ছে ঘরেই খেতে বসেছি। যাবতীয় যা যা রান্না করা হয়েছিল সব কিছু নিয়ে কিন্তু বসে পড়েছি। আর আফরার জন্য হচ্ছে গতকালকে রান্না করা মুরগির মাংস ছিল, সেটা সেটা দিয়ে হচ্ছে আফরাকে খাইয়ে দেব, কারণ মাছ দেখলে হচ্ছে বলবে খাবে না। তো সাথে হচ্ছে কিছু ঢেঁড়স ভাজিও ছিল, এটা হচ্ছে আগের দিনেরই করা ছিল, সেটাও কিন্তু বের করে নিয়েছি। এই হচ্ছে আজকের আমাদের সাদামাটা খাবার। সাদামাটা খাবার হলেও কিন্তু আজকে দুইটা তরকারি হচ্ছে, আমি তরকারি বলবো না, একটা হচ্ছে ডাল আর একটা হচ্ছে মাছ, দুইটাই আইটেমই কিন্তু ঝটপটের মধ্যে অনেকটাই মজাদার হয়েছিল। তা আপনাদের ভাইয়ার হচ্ছে এটার রিভিউ, তার কাছে নাকি অনেকটাই ভালো লেগেছে, বিশেষ করে ঢেঁড়স ডালটা। তো আফরা কিন্তু এখন পর্যন্ত আমি বসিয়ে রেখেছি, যদিও হচ্ছে মাঝে মাঝে দুষ্টামি করে, এর মাঝে আবার ওর নানু বাসা থেকে বেরিয়ে এসেছে। যাই হোক, তো আজকের ভ্লগটি শেষ করছি এখানে। ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।